আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
gur কতগুলো নিয়ে আসছেন?
এই তো এক ফোন
এক আধ মন?
কমই আছে,
এক মনের কম আছে। গুড়ের কালার কেমন দেখা যাবে?
দেখা যাবে না কেন? তুমি কালার দেখা যাবে মানে কালার দেখা যাবে না, তা তো দেখার জন্য।
অনেক সুন্দর gur। gur এখনো আসতেইছে বাজারে। কতক্ষণ আসবে?
আর বেশি আসবে না,
কটা থেকে কটা পর্যন্ত আসছে?
সকাল থেকে সাতটা পর্যন্ত এগিয়ে আসে।
ফজর আজানের পর থেকে নাকি?
না না না, অত সময়।
তাইলে দাম বলছে কি আপনার গুড়ের?
হুম,
কত?
দাম ঠিক নেই, পঁচিশশো ছাব্বিশশো।
আপনি কত হলে বিক্রি করবেন?
আরে মুখটা বাই করেন, ছবি তুলেন মানুষের।
হ্যাঁ,
আপনি আপনি কত হলে বিক্রি করবেন?
সাতাশশো।
সাতাশশো। চাচা কি gur কিনবেন না বিক্রি করবেন?
gur কিনবো আমরা ব্যাপারী।
ব্যাপারী। আপনি কোথায় কোথায় পাঠান এই gur?
আমার বাড়ি বগুড়া, সারানি থানা।
বগুড়া, সারিয়াকান্দি থানা।
থানা
আমিও তো বগুড়ার লোক,
কোন থানা?
শাহজাহানপুর থানা।
ও বগুড়ার সাথেই তো সাধারণ।
হ্যাঁ, ইয়ে gur নিয়ে যাবেন সারিয়াকান্দিতে, শহরের মধ্যে দিবেন না?
সারিয়াকান্দি না,
আপনি সারিয়াকান্দি বিক্রি করেন কুতুবপুরে, বুঝতে পারছি।
কুতুবপুর
শুন শুনলাম যে এই জায়গা থেকে নাকি gur নিয়ে যাওয়ার পরে বগুড়ার যায় নাকি আটার gur হয়ে যায়, ঘটনা কি?
থানা, সারিয়াকান্দি ইউনিয়ন কুতুবপুর। ওইটা সিরাজগঞ্জের gur, দুজালি করে সেটা আটা হয়, এটা ভালো, আর আটা নাই।
সিরাজগঞ্জের gur, ও এটা ভালো। আপনি কোন কোন হাটে যান,
কুতুবপুর মধ্যপাড়া কড়ইতলা আমার এলাকা।
মানে কেনেন কোন কোন হাট থেকে?
এ হাট কিনি, সিরাজগঞ্জ কিনি,
সিরাজগঞ্জে, আফতাবগঞ্জে যান না?
না পাঙ্গাসি কিনি, ভদ্রঘাট কিনি।
এবার কতগুলো কিনবেন আশা করতেছেন আজকের হাটে?
না আজকের হাটে এক পিক আপ আশি মন।
আশি মন। মানে আপনার এক পিকআপে কি আশি মন?
হ্যাঁ, পিক আপ পিক আপ যাচ্ছে
আশি মনই টেকে। কিনছেন কতগুলো?
কেনা হয়েছে পুষ্পান্ন ছাপ্পান্ন মন কেনা হয়েছে।
পুষ্পান্ন ছাপ্পান্ন মন।
দিতে দিতে।
কি gur বিক্রি করবা তুমি? হুম
কও, কথা কও।
বাবা, gur বিক্রি করবেন তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার gur কত করে মন?
চব্বিশশো।
চব্বিশশো টাকা মন।
আও করো।
শোনো, গুড় বিক্রি হলে তোমার আব্বু কবা যে হোটেলে চলো পুরি খাবো। ভাই কতগুলো নিয়ে আসছেন গুড়?
ভাই আজকে অল্প,
অল্প, তারপরেও কয় মন? হুম, দুই তিন মন।
দুই তিন মন। দেখছেন রে।
দাম বলেনি, কেবলই তো আসলেন।
হ্যাঁ না,
দাম বলছে কি? কত করে বিক্রি করবেন?
বাইশশো দুই হাজার
বাইশশো দুই হাজার।
বাজার যেরকম।
ভাই ঘটনা কি আপনার গুড়ের এই অবস্থা কে? বিড়ির দশা হয়ে গেছে। হ্যাঁ,
জীবনটা জানা ফানা হয়ে গেছে, কি করবে কর।
জীবনটা ধানা পানা হয়ে গেছে।
অল্প না পাকের কম বেশি হয়ে কামটা হয়ে গেছে, অল্প না ঢিল দেওয়ার কারণে এই মাঠটে
তো ইয়ে কাহিনী হচ্ছে যে আপনি ইয়ে দেননি, মনে হচ্ছে লাল মাটির দলা ভাই।
ওই কালার ওটাই, কালার ওটাই, কালারটা ওই রকমের।
হ্যাঁ, কালারটা ওই রকমই, মনে হচ্ছে লাল মাটির দানার মতো।
হ্যাঁ, কি আর করবে।
এই যে ভালো মতো হয়নি। দাম কত যাচ্ছেন?
দাম চানো বলতে আগের গুলো বেচা হলে পঁচিশশো করে।
পঁচিশশো করে।
হ্যাঁ,
এই গুড় তো আপনি পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন না।
না এলে হবে না ওই টাকা, না হলেও দুই হাজার বাইশশো।
কত করে বিক্রি করবেন? দুই হাজার বাইশশো। দুই হাজার বাইশশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
একটা বিড়ির টান দেন,
ওটা তো অভদ্রতা হবে
কোনো অবাধ্যতা নাই, আপনি মারেন টান। হাটে আসছেন। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি তো।
গুড় কতগুলো নিয়ে আসছেন?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন
কত করে বিক্রি করছেন?
বিক্রি তো গেলে পঁচিশশো করে করনু।
পঁচিশশো করে বিক্রি করছেন।
হ্যাঁ,
চাইছিলেন কত?
সাতাশশো চাইছ, সাতাশশো।
কত? সাতাশশো। এইটা তো আপনার গুড় নাকি? একটা ঘুরে নিয়ে যান তো দেখি, ওপরে ধরে ঘুরন দেন, গুড় খোলেন, খোলেন
না, ওটা হলো খসে করে দিতেন সেই হবে।
দেখি, গুড় বের করেন দেখি। এটা কত চাচ্ছেন?
এটাও তো অঙ্কে চাচ্ছি
পঁচিশশো, সাতাশশো।
সাতাশশো,
কত হলে বিক্রি করবেন?
পঁচিশশো হলে বিক্রি করবো।
এই গুড় পঁচিশশো হলে বিক্রি করবেন?
হ্যাঁ
আপনার এখান থেকে তো অনেক গাড়ি লোড হয় গুড়ের, মন কেমন গুড় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনার বন্ধু নাকি না বিয়েই?
হ্যাঁ অঙ্কে হ্যাঁ।
হ্যাঁ, বন্ধু না বিয়েই? বিয়েই।
হ্যাঁ,
gur কিনছেন?
কিনি নি এখনো,
এখনো কেনেননি? দামে পড়তা পড়ছে না, gur দেখে পছন্দ হচ্ছে না, পড়তাই হচ্ছে না।
কর্তা হচ্ছে কর্তা হচ্ছে না।
কি আপনি অটো করে gur কই নিয়ে যাবেন?
ওই অটো আমার অটোই তো নাই, এই অটো এই যে দিবেন দিবেন গুড় দিবেন।
হ্যাঁ, এই অটোওয়ালা ভাই, gur কত করে?
না
চাই তো ছাব্বিশশো করে। হ্যাঁ, চাই তো ছাব্বিশশো করে। ছাব্বিশশো করে? হ্যাঁ। দেখি আপনার ছাব্বিশশো টাকার gur আনা ঘুরান দেন তো, ঘুরানি দেন, ওটি ধরে একটা ইঙ্গে ঘুরান দেন। আপনি তো আপনি
চারশো দিবেন
পলিথিন বাজা গেছে ভাই।
তোমার বাজারে কত হাটে এই বাং কিনছি আমি তিনশো আড়াইশো। কতটা বোঝো আজ মনে কয় টাকা বাড়ছে?
ছাব্বিশশো টাকা মন দাম বলছে দুই চারজন।
মন খারাপ করেন না, মন খারাপ করেন না, যদি দেওয়া যায় গণিতে লেখা
কত বলছে? তেইশশো। তেইশশো। আজকে কি বাজার খারাপ না বেশি?
আজকে বাজার খারাপ।
বাজার খারাপ। খালি আপনি বললেন বাজার খারাপ, সবাই বলছে বাজার ভালো। এখনো বিক্রি হয়নি gur?
এই ভাই কেন তোলো টাকা দেবেনি।
আপনি তো গুড়ের ব্যাপারী, তাই না?
হুম, ও খালি পার্টি নাই আর আরে গুড়ের
গুড়ের পার্টি নাই? ওই যে বগুড়ার থেকে এক পার্টি আছে, দুই ট্রাক gur কিনলো,
দুইটা গুড় কোনো gur কিনে নেই।
পঞ্চাশ মন কেনা হয়ে গেছে অলরেডি। এই gur ভালো হবে না? এই gur ভালো হবে না? মোবাইল দিয়ে বানাচ্ছে। এই দেখেন মোবাইল দিয়ে বানান gur, কালো কিসকিসে। চাচা বিক্রি হয়ে গেছে gur? কত দিয়ে বিক্রি করলেন?
চারশো।
চারশো টাকা। তিনশো টাকা কমে গেল। হ্যাঁ।
আরে কম বেলা।